আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমাদের সাপোর্টের জন্য ধন্যবাদ। আর একটু ভালোভাবে সাপোর্ট করো আমার চ্যানেলটিকে, একটু তোমাদের বন্ধু বান্ধবীদের একটু ইনভাইট করো। সাবস্ক্রাইবার কিছুদিনে কিছু বাড়ছে, আমারও কিছুটা ক্লাসের প্রতি আগ্রহ বাড়ছে। তো তোমরা দেখো, আমি একটা ম্যাথ নিয়ে এসেছি যে সমস্যা টু পয়েন্ট থ্রি, যে ইলেকট্রনের দুটি শক্তি স্তরের পার্থক্য পঁয়ত্রিশ দশমিক ছয় চার গুণন ten to the power minus thirteen erg হলে ওই ইলেকট্রনের উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে পতিত হলে বিকিরিত শক্তির ফ্রিকোয়েন্সি কত? ব্যাপারটা এমন, ধরো আমরা জানি, যদি ব্যাপারটা এমন হয় যে আমরা জানি এটা একটা কেন্দ্র, তাহলে কেন্দ্রে কি থাকে? কেন্দ্রে থাকে হলো নিউক্লিয়াস, তাই তো? তাহলে কেন্দ্রে থাকে নিউক্লিয়াস, এবং আমরা জানি নিউক্লিয়াস থেকে দূরে কিছু কক্ষপথ থাকে, এটা একটা কক্ষপথ বা এর নিচে আরেকটা ধরো কক্ষপথ আছে। তাহলে ধরলাম এটা নিম্ন কক্ষপথ, এটা উচ্চ কক্ষপথ। এবং আমরা বলেছিলাম যে নিচ থেকে যখন একটা ইলেকট্রন উপরের কোনো কক্ষপথে যাবে, মানে একতলা থেকে যখন তুমি দুতলায় যাবা, তখন মনে রাখতে হবে তুমি কিছু শক্তি দিয়ে তারপর সেখানে যেতে পারবা। তোমার যদি শক্তি বেশি থাকে তাহলে তুমি এক থেকে দুয়ে যেতে পারবা, বা দুই থেকে তিনে যেতে পারবা, বা তিন থেকে চারে যেতে পারবা। দুইয়ে আছো কিন্তু সেখানে গিয়ে দেখলা যে তুমি শক্তি অনেক লস করে ফেলছো, তখন কিন্তু দুই থেকে কোথায় আসতে হবে? একে আসতে হবে, অথবা তিন থেকে কোথায় আসতে হবে? দুই আসতে হবে, অথবা চার থেকে কোথায় আসতে হবে? তিনে আসতে হবে। তাহলে মানে শক্তি বিকিরণ হলে ঊর্ধ্ব থেকে নিম্নে আসবা, আর শক্তি যখন শোষণ হবে তখন কোথায় যাবা? নিচ থেকে উপরে যাবা। তাহলে এখানে বলছে যে দুটা শক্তি স্তর, ধরো এটা একটা শক্তি স্তর, এটা একটা শক্তি স্তর, এই দুটার মধ্যে শক্তির পার্থক্য হলো এত, এবং ওই ইলেকট্রন যদি উচ্চ থেকে নিম্নে যায় তাহলে বিকিরিত শক্তির যে শক্তিটা বিকিরণ হবে সেটা ফ্রিকোয়েন্সি কত? ঠিক আছে, সেটা ফ্রিকোয়েন্সি কত? তাহলে খুব সিম্পল জিনিস। তাহলে এখান থেকে যখন ইলেকট্রনটা এখানে আসবে তাহলে যে শক্তিটা যে বিকিরণ হবে সেটার ফ্রিকোয়েন্সি কত? তা আমরা এখানে যে জিনিসটা দেখবো একটু ভালোভাবে দেখি, যে আমরা আগে অ্যান্সারটা একটু লেখার ট্রাই করি। অ্যান্সার সূত্রটা কি হবে বলতো? তাহলে সূত্র সহজ, ডেলি সমান এইচ নিউ। তাহলে আমাদের বার করতে কি বলছে? নিউ বার করতে বলছে। তাহলে কি ডেলি, এখানে দেখো কি কি মান দেওয়া আছে, এখানে একটু ঝামেলা আছে, মানগুলো আর্গে দেওয়া আছে। তাহলে এগুলাকে আমাদের কি করতে হবে? জুলে নিয়ে যেতে হবে, এসে এককে নিয়ে যেতে হবে। তাহলে দেখো তোমাদের ডেলি দেওয়া আছে পঁয়ত্রিশ সিক্স ফোর গুণন থার্টিন এত আর্ক, আর আর কি দেওয়া আছে? আর দেওয়া আছে হলো এইচ সমান সমান দেওয়া আছে six point six two six গুণন ten to the power twenty seven, তো আর্ক দেওয়া আছে।
তো আমরা যদি এটাকে এসএ এককে নিয়ে যাই, এখানে বলেছে এক আর্ক সমান এত, তাহলে এক আর্ক সমান যদি এত হয় তাহলে এত আর্ক সমান কত? মানে একটা কলার দাম যদি পাঁচ টাকা হয় তাহলে পাঁচটা কলার দাম কত? তাহলে কি করতে হবে? গুণ করতে হবে। ঠিক তেমনই এই মানটার সাথে যদি আমরা কত টেন টু the পাওয়ার এটা গুণ করি তাহলে কিন্তু মানটা এসএ এককে হয়ে যাবে। হুম, তাহলে এখানেও same ten to the power seven যোগ গুণ করলাম আমরা, তাহলে এটা আর আর্ক থাকবে না, এটাও আর আর্ক থাকবে না, ঠিক আছে? তাহলে আমরা এটা গুণ করব। তো চলো আমরা এখানে একটু দেখি, তাহলে এটা যদি আমরা গুণ করি কত হয়? তাহলে পঁয়ত্রিশ সিক্স ফোর, আর পয়েন্টগুলো কি হয়ে যাবে বিশ, এত জুল, তাই তো? তাহলে এখানে কি হবে? হুম সাতাশ, তাহলে six point six two six গুণন ten to the power three four joule per second, এই হলো মান। তাহলে এটা হলো আমাদের নতুন মান, এটা হলো এসএ এককে মান, এটাও হলো সেম মান। হ্যাঁ, তাহলে এখন আমরা আসো এখানে আমরা মানগুলো ডাইরেক্ট বসে দিই। তাহলে ডেলি সমান আমরা কি দেখলাম এখানে? ডেলি সমান আমরা দেখছি পঁয়ত্রিশ দশমিক এত গুণন টেন টু the পাওয়ার এত এত জুল। এখানে কি দেখছি আমরা six point six two six গুণন ten to the power three four, এখানে কি জুল পার সেকেন্ড। তাহলে আমরা যদি এখন ক্যালকুলেশন করি, দেখো মান কত আসে, যে পঁয়ত্রিশ দশমিক এত twenty divided by six point six two six minus three four, হ্যাঁ five point five point three eight গুণন টেন টু the পাওয়ার এত সেকেন্ড ইনভার্স। তাহলে এটা হলো তোমাদের মান। আশা করছি তোমরা আজ জিনিসটা বুঝছো। অনেকে তোমরা বলতে পারতো ভাই একক চেঞ্জ না করলে কি সমস্যা হতো না, তখন অন্য এককে হয়ে যেত, সিজিএস এককে হয়ে যেত। কিন্তু এখানে যে জিনিসটা জরুরি, আমরা মানগুলা মূলত কমফোর্ট এককে করার ট্রাই করব। তো তোমরা সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, এবং নেক্সট ম্যাথ দেখো এবং নেক্সট টপিকও আমি আলোচনা করব। তো আল্লাহ হাফেজ।